Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। এইমাত্র তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্রটি আমার কাছে এসে পৌঁছেছে। দেখো তোমাদের প্রশ্নপত্রে কি কি দিয়েছে। বিদ্যালয় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে, এখানে আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয়ের সাজসজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে এটি একটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। কাজ এক, অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা, ক অথবা খ অথবা গ। এই কাজের জন্য তোমাদেরকে বিশ জনের দলে ভাগ করা হয়েছে, একত্র করা হয়েছে এখানে। এবারে দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনায় দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নেবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখবে একটি দলে যেন অন্তত পক্ষে চারজন সদস্য থাকে। মূলত তিনটি দলে ভাগ হয়ে যেতে হবে তোমাদের। আলোচনার সাপেক্ষে তোমাকে যে কোনো একটি দল বেছে নিয়ে নিচের কাজগুলো করতে হবে। দলগুলো হবে নিম্নরূপ: অনুষ্ঠান আয়োজক দল, অনুষ্ঠানের অনুষ্ঠানের সাজসজ্জা দল, পরিবেশনা দল। অনুষ্ঠান আয়োজক দল, দেখো এদের কি কাজ। আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে অনুষ্ঠানে একটি নান্দনিক নাম দিবে। অনুষ্ঠানের সূচি তৈরি, অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায়ে পরিবেশনায় তথা ইত্যাদির উল্লেখ থাকবে। তিন নম্বরে অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি, অতিথিদের জন্য একটি আমন্ত্রণপত্র আঁকা ও লেখা। চার নম্বরে অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি উল্লেখ করতে হবে। অর্থাৎ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। অথবা খ নম্বরে অনুষ্ঠানের সাজসজ্জা দল, দলের কাজের একটি পরিকল্পনা লিখবে যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। এক নম্বরে আলপনা আঁকা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইনে আলপনা আঁকতে হবে। এজন্য যে বিষয়গুলো অনুসরণ করতে হবে, পেন্সিল হবে এখানে, তারপর কালো কলম কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করবে। স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। দুই নম্বরে নকশা করা। রেখাভিত্তিক অর্থাৎ রিপিটেটিভ প্যাটার্ন এ একটি নকশা নিজেদের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি পাঁচ ইঞ্চি বাই পঞ্চাশ ইঞ্চি এই যে এই বক্সে তৈরি করতে হবে। পরিবেশন, নাচ গান অভিনয় আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক, প্রপস ইত্যাদি তালিকা তৈরি যদি প্রয়োজন হয়।
অথবা পরিবেশনা দল। দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে, অর্থাৎ নাচ, গান অথবা অভিনয় অথবা আবৃত্তি নির্বাচন করা। দুই নম্বরে পরিবেশনা। নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক, প্রপথ এর তালিকা প্রস্তুতকরণ। তিন নম্বরে অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনার একটি সূচি প্রস্তুতকরণ। কাজ দুই, স্লোগান তৈরি করে নিচের পছন্দের ফন্টে লেখা, একক কাজ এটি। ক নম্বরে স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান তৈরি করে লিখতে হবে। স্বাধীনতা দিবসের স্লোগানটি শিক্ষার্থীর নিজের পছন্দের ফন্টে লিখতে হবে। ইচ্ছে করলে বইয়ে প্রদত্ত কোনো ফন্ট থেকে দেখে দেখেও লিখতে পারো। প্রদত্ত খাতায় দুই পৃষ্ঠা জুড়ে এখানে হবে মাপ মতো মাপ মতো লিখতে হবে। কাজ তিন, দলভিত্তিক পরিকল্পনার উপস্থাপনা অথবা পরিবেশনা। প্রত্যেক দলের কাজ মিলিয়ে পরিকল্পনার ভিত্তিতে শিক্ষক বা পর্যবেক্ষকের কাছে তোমাদের অনুষ্ঠানটি পরিবেশনা করবে। কাজ তিন, মতামত প্রদান, এটি একক কাজ। নিচের ছক খাতা খাতায় এঁকে অনুষ্ঠান পরিবেশনা ও উপস্থাপনা সম্পর্কে মতামত লিখবে। যে দলের উপস্থাপনের উপর মতামত প্রদান করছি সে দলের নাম নিজে লিখবে। দলের নাম, পরিবেশনার সবল দিক, পরিবেশনার দুর্বল দিক অথবা উল্লেখ উন্নয়নযোগ্য দিক। প্রিয় শিক্ষার্থী, তোমাকে আন্তরিক ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।